আসেন, পুরুষ মানুষ সব কাজই করতে পারে যদি তার ইচ্ছা থাকে। আমি কোনোই কাজ করি না বাসায়, সব আমার ওয়াইফ করে। তো আমার বাথরুমটা প্রচুর পরিমাণে গন্ধ এবং নোংরা হয়ে পড়েছে, কারণ বোঝেনি তো, একটা ব্যাচেলার ছেলে যখন নিজের জীবনযাপন করে তখন সে কিন্তু জানে যে নিজের কাজ নিজেই করতে হয়, তাছাড়া কেউ পাশে থাকে না। আর বিবাহিত জীবনে তো সব বেশিরভাগই ওয়াইফ করে। তো প্রথমে হারপিকটা নেব। এখানে মোটামুটি একবারে আসার কায়দা নেই, এই একটা অবস্থা। নিজের কাজ, কোনো কাজ ছোট না। এই যে আমি বাথরুম ধুচ্ছি, এটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম কেন, যে আপনারা যেন নোংরা জিনিস। তো প্রথমে হারপিকটা দিয়ে নিলাম সুন্দর করে, দেখো প্রথমে হারপিকটা দিয়ে নিলাম, কারণ কিছুক্ষণ দিয়ে রাখতে হবে। হ্যাঁ, এবার দূরে যাও। এখন পাউডারটা দিয়ে নিচে নিচে ক্লিন করবো পাউডারটা দিয়ে। তো আপনারা তারা কখনো বাথরুম নিজের হাতে ধুয়েছেন কিনা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, এবং যে এই বাথরুম ধোয়ার অনুভূতিটা কেমন অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে বলবেন। আজকে আমি কিন্তু ফার্স্ট টাইম আমার এই যে ছয়তলা বিল্ডিং, আজকে আমি দীর্ঘ 4 বছর এখানে আসি, একদিনও বাথরুম পরিষ্কার করি না, সবই আমার ওয়াইফ করে। তো আজকে নিজে করতেছি, অনুভূতিটা কেমন? কারণ আমার ওয়াইফ 2 দিন 3 দিন পর পর এই বাথরুম পরিষ্কার করে, কারণ সে তার বাথরুমকে চকচকা ঝকঝকা রাখতে পছন্দ করে। সুন্দর করে ঘষা দিব যেন বাথরুমটা পিছলা না থাকে, দিয়ে একবারে ফ্রেশ চকচক ঝকঝক করব। আসলে ভাই, ছোটকালের জীবনটাই সব থেকে বেস্ট জীবন। আমরা অনেকেই মনে করি যে ছোটকালের জীবন থেকে মুক্তি পেলে হয়তো জীবনে বড় হয়ে অনেক ভালো থাকবো, অনেক আনন্দে থাকবো। আসলে বাবা মার কাছে থাকা এই জীবনটা কিন্তু খুবই খুবই আনন্দের, খুবই সুখের, যেটা আমরা ছোটবেলা থেকে বুঝি না। নিজের পকেটের টাকা খরচ করব, তো আসলেই ইনকাম করাটা বলা সহজ, কিন্তু করাটা খুবই কঠিন। কারণ আমরা এখন কি জেনারেশনের মানুষ, ছেলেমেয়েরা পরিশ্রম করতে দ্বিধাবোধ করে, কাজকে ছোট করে দেখি। তো কাজ কখনো ছোট না। এই যে আমার নিজের বাথরুম আমি নিজেই ধুচ্ছি, অনেকে হয়তো ভাববে যে কি রে, বড় যে কোনো কাজ করব।
যে কোনো কাজ করার আগে ভাবিবেন 5 বার, 10 বার, 100 বার ভাবিয়া করিবেন কাজ, করিয়া ভাবিবেন না। কারণ জীবন আপনার, সিদ্ধান্ত আপনার। তো আমরা মোটামুটি সব পরিষ্কার করে ফেলেছি, এখন একটু পানি মেরে দিলেই এনাফ। আমাদের বাথরুম এমনি চকচকে বাথরুম, কারণ আমার ওয়াইফ প্রতি 2 দিন একদিন পর পর বাথরুমটা ধোয়, কারণ সে নোংরা পছন্দ করে না। সে এমনি অনেক পাক সাফাই মানুষ, বাট আমি একটু পাক সাফাই একটু কম থাকতে পছন্দ করে, কিন্তু শহর অঞ্চলের মানুষ সবসময় পাক সাফাই থাকতে ভালোবাসে। অনেক দিন পর জীবনে ফার্স্ট টাইম 4 বছর পরে আজকে নিজে হাতে বাথরুমটা ধুচ্ছি। কারণ বাথরুমে আমি আজকে সকালবেলায় যখন হিসু দিতে আসি তখন বাথরুমে আমি 2 মিনিট বসতে পারি নাই, এই একটা অবস্থা। কারণ আমার বাসায় অনেক লোকজন আসা, মানে বাবুকে দেখতে আসছে, তো সবাই দেখে তারা বেশিরভাগই এই বাথরুমটা ইউজ করছে, তো এই আর কি। তো সবাই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অনেকে কিন্তু বউর কাজে হেল্প করে না, যেমন আমি একজন, আমার কথা আমি বলি যে আমি আমার বউর কোনো কাজে কিন্তু হেল্প করে না। মনে করেন সে অসুস্থ থাকলেও সেই সব কাজকর্ম করে, আর সে আমাকে কখনো বলেই না, কারণ আমার ওয়াইফ আমাকে অনেক ভালোবাসে, অনেক মানে ভালোবাসার যে একটা অনুভূতিটা তার ভেতরে আছে, হয় না? আর আমি শখের হাজবেন্ড, এ কোনো সে আমার কোনো কাজ করতে দেয় না, কারণ সে কাজ করতে দিলেও কি আমার কাজ তার পছন্দ হয় না। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার ওয়াইফের যে কোনো কাজে হেল্প করবেন। সে যদি অসুস্থ থাকে তো তার কাজগুলা করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সব কিছুতেই আপনার সফলতা আসবে এবং আপনি ভালো থাকবেন দিন শেষে।